নমস্কার। একবার নারায়ণজি ধ্যান মুদ্রায় ছিলেন, ধ্যান মুদ্রাতে শুয়েছিলেন, তখনই মা লক্ষ্মী ওনার পা টিপছিলেন। পা টিপতে টিপতে কী হলো, উনি ভাবতে শুরু করলেন উনি কাকে ধ্যান করেন, কাকে মনে মনে ভাবেন। তখনই ওখানে নারদজি দাঁড়িয়েছিলেন। নারদজি এসে বললেন উনি তো সর্বদা শিবজিকে ধ্যান করেন, আর শিবজি আপনাকে ওনার নারায়ণজিকে ধ্যান করেন। তখন দেবী লক্ষ্মী রেগে গেলেন, রেগে গিয়ে বললেন ওনার হৃদয়তে আমার থাকার কথা। তৎক্ষণাৎ উনি নিজের স্তন কেটে একটা আগুনে ফেলে দিলেন। ওখানে শিবজি এই দৃশ্য দেখে উপস্থিত হয়ে গেলেন আর কথা দিলেন, আজকের পর থেকে উনি আপনাকেই স্মরণ করবেন সর্বদা, আপনি এরমভাবে রাগ করবেন না। তাই বলা হয় যে মানুষ দেবী লক্ষ্মীকে স্মরণ করে ওনার নিজের ঘরের মধ্যে, তাহলে আপনি জেনে রাখুন আগে প্রথম নারায়ণকে যে স্মরণ করে আর লক্ষ্মীকে যে স্মরণ করে, তবেই সে লক্ষ্মী ওই ঘর দুয়ার ছেড়ে কোনদিন যায় না। একটা মন্ত্র ভীষণ ভালো আছে, এই মন্ত্রটি কি 16 বার পাঠ করে নেবেন, তবেই আপনার মা লক্ষ্মী এবং নারায়ণ আপনার ঘরে থাকবেন। ওম বিষ্ণু হৃদয় নিবাসিনী লক্ষ্মী বয়ম প্রণামম।